যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুঁড়োই পাড়াই পাড়াই যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়াই যে ছেলেটার রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চাটি ওদের কাছে প্রশ্ন করু ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে যে মেয়েটা গোবর কুড়োয় ঘুঁটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোই কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজি লোকের গুঁতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতার জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পড়াই রাখি। স্বাধীনতার মানে বুঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেঁড়া পাখির গানে